ওইদিকে আমাদের রান্না বসানো হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না হবে। আজকে রান্না হবে ভাত, মুসুর ডাল। আর মাকে বলছি যে নতুন নতুন কুমড়ো পাতা হয়েছে, মিষ্টি লাউয়ের পাতা হয়েছে, ওই মিষ্টি লাউয়ের পাতা দিয়ে কিন্তু খুব সুন্দর শুকনো মাছের বড়া খাওয়া যায়। কুমড়ো পাতা দিয়েও খাওয়া যায়, কিন্তু আমাদের এই যে কুমড়ো গাছটা একদমই ছোট, এখান থেকে পাতা তুললে তারপরে এই পাতা মানে এই গাছটা ভালো হবে না। তো সেই জন্য মাকে বলছিলাম যে মিষ্টি লাউয়ের পাতা দিয়েই কুম বড়া করি। তো চলে এসেছি মিষ্টি লাউয়ের পাতা নিতে, নিয়ে এখান থেকে নিয়ে যে বড়া করব শুকনো মাছ দিয়ে। এটা হচ্ছে আমাদের কুমড়ো গাছ, একদম উঁচু হয়ে এত উঁচু উঁচুতে উঠেছে। আর এই হচ্ছে কুমড়ো গাছের পরিস্থিতি। পাতা হয়েছে, খুব বেশি হয়নি, কমই আছে। এই পাতাগুলো নিয়ে খাওয়া যাবে না। এখান থেকে পাতা তুলে নিয়ে যদি এখন আমরা খাওয়া শুরু করে দিই তাহলে কিন্তু আর পাতা এখান থেকে হবে না, মানে গাছটা ভালো হবে না। তো মিষ্টি লাউ তো অনেক আছে। এই হচ্ছে মিষ্টি লাউয়ের সব পাতা, একদম লতিয়ে লতিয়ে গাছগুলো কত দূর চলে যাচ্ছে। এখান থেকে কয়েকটা পাতা নেব, পাতা নিয়ে ঘরে নিয়ে গিয়ে এখন বড়ার জন্য রেডি করব। কারা কারা মিষ্টি লাউয়ের পাতা দিয়ে শুকনো মাছের বড়া খেয়েছো? আমরা কিন্তু খাই। কুমড়ো পাতা না থাকলে মিষ্টি লাউয়ের পাতা দিয়েও কিন্তু চালানো যায়, ভালোই লাগে, সেরকম খারাপ লাগে না। এগুলো হচ্ছে রসুন শাক। এই শাকগুলো খেতে কিন্তু একটু ধাক ধাক লাগে, কিন্তু সব শাকের সঙ্গে মিশিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। চলো এখান থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে যাই। সেদিন রাত্রেবেলাও মা কিন্তু কুমড়ো পাতা আগের দিন মানে বিকেলবেলা তুলে রেখেছিল, তারপরে রাত্রেবেলায় করেছিল, বেশ ভালো হয়েছিল খেতে। ভয় করে জোক টোক আবার আছে নাকি, কারণ এখন হচ্ছে বৃষ্টির দিন। এই বৃষ্টির দিনে কিন্তু আমাদের গ্রামে দেখবে জোকের উৎপাতটা একটু বেশি দেখা যায়, তো সেই কারণে লাগে ভয়। আর আমি জোক জিনিসটা ভীষণ ভয় পাই, ভীষণ। দেখো বলতে বলতে চলে এসেছি একদম ভেতর দিকটাতে। ভেতর দিকটাতে অনেক সুন্দর সুন্দর পাতা আছে। এই কচি কচি পাতাগুলো একটু লবণ দিয়ে কচলে নিলেই সুন্দর হয়ে যাবে। এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব। এই দেখো। আর বড়া আজকে তো একটা দুটো করলে হবে না, কারণ এখন যদি বড়া দিয়ে খাই আবার দুপুরবেলার জন্যও বড়াটা লাগবে। সকালবেলা দুপুরবেলা দুটো টাইমেই লাগবে বড়াটা। এই কয়েকটা পাতা পেলাম কচি কচি দেখে, আর দু তিনটে কচি কচি দেখে পাতা এখান থেকে তুলবো। একটু মানে পাতাটা যদি একটু কচি নাও থাকে, মানে একটু বাড়তি হয়ে যায় তাও চলবে, কারণ এটা লবণ দিয়ে কষলালেই কিন্তু পাতার যে ধারটা আছে ধারটা চলে যাবে। এগুলো পাতার কিন্তু ভীষণ কাটা থাকে, এই ধারটা একদমই চলে যায় লবণ দিয়ে কষলে নিলেই।
কত সুন্দর সুন্দর কত পাতা পেয়ে গেছি। বাড়িতে এসেছে আত্মীয়, আমাদের না, জেঠিদের ঘরে। মামি এসেছে, মামা এসেছে, জেঠির ভাই এসেছে, ভাই বউ এসেছে, অনেকগুলো আত্মীয় এসেছে বাড়িতে। আরও আসছে, আরও একটা মামি আসছে, বুনু আসছে। চলো এগুলো নিয়ে ঘরে গিয়ে রান্না রেডি করি। কি সুন্দর না পাতাগুলো, দেখলেই লোভ লেগে যায়।
মিষ্টি লাউয়ের পাতাগুলো কিন্তু তাড়াতাড়ি করে ঘরে নিয়ে এসেই লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, তারপর আবার ধুয়ে নিতে হবে। লবণ দিয়ে যদি এখন ভিজিয়ে রাখি না, মিষ্টি লাউয়ের পাতার মধ্যে দেখবে কাটা কাটা থাকে, ওগুলো কিন্তু একদম মজে যাবে। আর অনেক দিন পর আজকে তোমাদের সামনে ব্লগ দিচ্ছি, প্লিজ কেউ খারাপ পেও না, কারণ এই কদিন আমার ছেলেটার শরীর ভীষণ খারাপ ছিল, সেই কারণে তোমাদের সামনে আমি কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। তো দেখো এদিকে কিন্তু মিষ্টি লাউয়ের পাতাগুলো আমার ভেজানো হয়ে গেছে।
কিছুটা পরিমাণ আতপ চাল ভিজিয়ে রাখতে হবে, কারণ আতপ চাল ছাড়া কিন্তু বড়াটা ভালো হয় না। তো এখান থেকে আতপ চাল নিয়ে নিলাম, এখন শুধু ভিজিয়ে রাখছি, পরে ভালো করে ধুয়ে এটাকে পেস্ট করে নিব। আতপ চাল আর তার সাথে অল্প কর্নফ্লাওয়ার আছে ঘরে, অল্প একটু কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার দিলে না বড়াটা ভীষণ টেস্টি হয়। এই যে আতপ চালটা এখানে ভিজিয়ে দিয়েছি, এটা হালকা ভিজিয়ে একটু নরম হোক, পরে এটাকে পেস্ট করে নিতে হবে। আর এইদিকে তো আমি লাউ পাতাগুলো ভালো করে ভিজিয়ে দিয়েছি, এটাকে আবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে লবণ জলে ভিজিয়ে ভিজিয়েছি তো, তারপর ধুয়ে নিয়ে রান্নার জন্য প্রস্তুত করতে হবে। ছেলের জন্য সকালে দুধ গরম করেছিলাম, ও জ্বর উঠেছে, তো সেই কারণে কিন্তু এক ফোঁটাও দুধ খায়নি, এই যে রয়ে গেছে, এখনও গরম আছে, একটু পরে হলেও ওকে খাইয়ে দিতে হবে এটা। সেটা জ্বর হঠাৎ করেই রাত্রেবেলা জ্বর এসে গেছে। চলো এদিকে এই যে ভাত বসানো হয়েছে, ভাত হয়েই গেছে। তার সাথে সাথে তার সাথে সাথে এই যে ছোট ছোট আলুগুলো আছে এগুলো কেটে নিচ্ছি, এগুলো দিয়ে হবে ভাজা ডাল, আলু ভাজা আর ওই যে বড়া হবে। এগুলোই হচ্ছে আজকের রান্না। তো চলো ঝটপট করে আলুগুলো কেটে নেই ভাজার।
না বন্ধুরা, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে আলু ভাজা, এই যে গোটা গোটা করে আলু, এগুলো হচ্ছে দেশি আলু, ভাত, আলু ভাজা। আর এখানে হচ্ছে স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে এই যে শুকনো মাছের বড়া। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তিনটা বড়া আছে দুপুরবেলার খাওয়ার জন্য। আর এদিকে হয়েছে এই যে পাতলা করে মুসুর ডাল। এই হচ্ছে আজকের রান্না। এদিকে এখন বাসন টাসন সব পরিষ্কার করতে হবে, তো চলো আগে বাসন টাসনগুলো সব পরিষ্কার করে নিই, পরে তোমাদের সাথে কথা।
এদিকে এসেছিল মামি, তো এটা হচ্ছে কিন্তু আমার ছোট জেঠির ভাইয়ের বউ। তো মামা মামি এসেছিল, দুদিন থেকে আমাদের বাড়িতে আছে। তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করতে পারিনি বলে এটাও কিন্তু দেখাতে পারিনি যে আমাদের বাড়িতে আত্মীয় এসেছে। আজকে তারা চলে যাচ্ছে। আর এদিকে মামি নিয়ে যাচ্ছে ইনসুলিনের পাতা, মামার হয়েছে সুগার, তো সেই কারণে মামি এখন ইনসুলিনের পাতা নিয়ে যাবে।
সুগারের সময় না এই ইনসুলিনের পাতা যদি দুটো করে রস খাওয়া যায় সুগারটা অনেক কমে, তো সেই জন্যই কিন্তু মা তুলে দিয়ে দিচ্ছে। আর তোমরা অনেকদিন আগেই আমার ভিডিওতে দেখেছো, আমি তোমাদের দেখিয়েছিলাম এই গাছটা কিন্তু ভীষণ উপকার করে সুগারের জন্য, তাই মা তুলে দিচ্ছিল। কচি কচি অনেকগুলো পাতা হয়েছিল, সেই কচি কচি পাতাগুলো কিন্তু তুলে তুলে মা দিয়ে দিয়েছে মামির জন্য। পাপা, পাপা, ও পাপা, কোথায় যাও তুমি? বেরু করতে, বেরু করতে যাও? হ্যাঁ, কোথায় যাও? হুম, বুম গাড়ি এসছে, বুম গাড়ি এসছে রে বাবা। ও দিদন চলে যাবে। নিয়ে যা, নিয়ে যা, সামনে নিয়ে যা তো। ওই যে বুম গাড়ি তো। টাটা। সবাই এখন চলে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। মামি ব্যাগপত্র নিয়ে রেডি, এখন চলে যাবে। তো এই যে বুনু আর একটা মামি আজকেই এসেছে, আজকেই চলে যাচ্ছে। ওরা এসেছিলো এদিকে বাজারে, আমাদের এখানে বড় বাজার আছে সেখানে এসেছিলো, তো আজকে চলে যাচ্ছে। তো সবার সঙ্গে দেখা করে ভীষণ ভালো লাগলো। এই বুনুটাকে আমি অনেক ছোট সময় দেখেছিলাম, তারপর আর দেখা হয়নি, অনেক দিন পর এসেছে। আর এই যে মামিটা যে আমার ছেলেকে করে নিয়েছে, সে মামি মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে, থেকে যায়। আর মামি আমাদেরকে অনেক ভালোবাসে, আমরা নিজের ভাগ্না ভাগ্নি না হলেও আমাদেরকে ভীষণ ভালোবাসে, কারণ বুনুদেরকেও যতটা ভালোবাসে আমাকে আর আমার ভাইকেও অতটাই ভালোবাসে। তো সেই কারণে কিন্তু আমরাও কিন্তু মামি মামাকে ভীষণ ভালোবাসি। তো চলো, এদিকে কিন্তু ব্যাট আমার ছেলে উঠে গেছে মামির কোলে, মানে আমার ব্যাটা উঠে গেছে মামির কোলে, ও চলে যাবে। ও যদি গাড়ি দেখে একদমই থাকতে চায় না, গাড়িতে উঠবে, গাড়িতে উঠে ও একদম ঠেলতে থাকবে, মানে গাড়িটা কখন যাবে এরকম করতে থাকবে। এখন ওকে কি করে আমি ছাড়ি বলো তো, এরকম দুষ্টু করতে থাকে, কিছু করার নেই। ওকে কান্না করে, মানে ওকে জোর করে আমি যখন নিয়ে আসি সেখান থেকে ভীষণ কান্না শুরু করে দেয়। কিন্তু এখন তো কিচ্ছু করার নেই, ওকে তো আমার রাখতেই হবে। আর ছোটো মানুষ আমি দেখেছি গাড়ি ঘোড়ার প্রতি একটু ইন্টারেস্টটা বেশিই থাকে, তো সেই কারণে কিন্তু ওকে আমি নিয়ে এসেছিলাম মামির এখান থেকে। মামাও কিন্তু ব্যাগপত্র নিয়ে রেডি এসেছিলো আমাদের বাড়িতে। দুদিন হয়েছে, দুদিন আমরা খুব এনজয় করেছি, মজা করেছি একসাথে। তারপর আজকে চলে যাচ্ছে, খারাপ লাগছে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, আজকে চলে যাচ্ছে। আর একদিন না একদিন যাবেই, দুদিন থেকেছে। আমরা কিন্তু বেশি গিয়ে ওই বাড়িতে থাকি না, কারণ আমাদের সময়ই হয় না। তো সেটাই আজকে বলছিল, তোমরা তো গিয়ে থাকো না, তবুও তো আমরা দুদিন এসে থাকলাম।
এর মধ্যে আবার মামি আসবে, কারণ আমাদের এখানে দু একদিনের মধ্যে কিন্তু বিপত্তারিণীর পুজো করা হবে, সেই কারণে মামি আবার আসবে তো বলে গেছে। আর বাবুকে আমি জোর করে মামির কোল থেকে নিয়ে আসছিলাম, আর ও কিন্তু কান্না শুরু করে দিয়েছে কোল থেকে আসার সময়। ও গাড়িতে চলে যাবে, ওটা হচ্ছে ওর, ও গাড়িতে চলে যাবে মামির সাথে, এটা হচ্ছে ওর কথা। ও একদমই গাড়ি থেকে নামতে চাইছিল না, তবুও জোর করে নিয়ে নিয়েছি। তো চলো সবাইকে টাটা করে দিলাম। এখন সবাই বাড়ি থেকে চলে যাচ্ছে, বাড়িটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। এদিকে দেখছি আমার জেঠির চোখের জল। বাপের বাড়িতে যদি সত্যি একটা যদি আমাদের ভাষায় বলে বাপের বাড়ি থেকে নাকি একটা কাক আসলেও মনটা শান্তি লাগে। আর জেঠির বাপের বাড়ি থেকে যে এখন আমাদের দিদা ওরা নেই, দিদা দাদু ওরা নেই, কিন্তু মামি ওরা আসে, তো এটাই কিন্তু ভালো লাগে। জেঠির চোখের দিকে দেখছিলাম জল, তো বললাম যে কান্না করো না, আবার তো আসবে। এরকম কিন্তু আমারও মনে হতো যখন আমার বাড়ি থেকে লোক শ্বশুর বাড়িতে যেত, তখন আবার চলে আসতো, খুব খারাপ লাগতো। এখন তো সেরকম আমি এখানেই থাকি, এতটা খারাপ লাগে না। হয়তো বলতে পারবে তুমি এই মর্মটা বোঝো না, বুঝি গো, যখন শ্বশুরবাড়ি যাই না ভিতরটা ফেটে যায়। এটা প্রত্যেকটা মেয়েরই হয়, বাপের বাড়ি থেকে ছেড়ে শ্বশুরবাড়ি যাওয়ার সময় ভীষণ কষ্ট হয়। তো আজকে আমি কিছু মডার্ন ড্রেস পরবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার খুব ইচ্ছে ছিল জানো যে আমি বিয়ের আগে এরকম মডার্ন ড্রেস পরে পরে কলেজে যাব,
তখন পরে যেতে পারিনি, সেই আশাগুলো এখন পূর্ণ করছি। বর কিন্তু আমার সেই আশাগুলো এখন পূর্ণ করে দিচ্ছে, আর সেটা তো অবশ্যই দেখাবো। তো তার আগে দেখাচ্ছি আমাদের বাড়ির পাশেই একটা গাছে এত পরিমাণ জাম হয়েছে, সেখানে চলে এসেছিলাম বুনু আর আমি দুজনে জাম খেতে। এগুলো হচ্ছে গোলাপ জাম, ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা চেনো এই জামটা অবশ্যই জানিও। আমরা কিন্তু এই জামটা প্রত্যেকটা বছর এত পরিমাণ খাই বলে বোঝাতে পারবো না। এর আগের বছর যখন বাবু পেটে ছিল তখনও ভীষণ এই জামটা খেয়েছি। তো এখানে যে জাম নিয়ে নিলাম, তার সাথে বুনু দুটো সুপারি পেয়ে নিয়েছে, তো সেটাও নিয়ে নিয়েছি। তো তারপর আমার একটা জিন্স আর একটা টপ তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগছে জানিও। এটা হচ্ছে জিন্স আর টপ, এটা আমি কিন্তু শপিং মল থেকে সেদিন নিয়েছিলাম, তো তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি, তো কেমন লাগছে জানিও। আর আমার খুব ইচ্ছে ছিল এরকম জিন্স টপ পরে কলেজে যাওয়ার, কিন্তু সেরকম হয়নি। এখন আগের থেকে শরীরটা অনেকটা পাতলু হয়েছে, তো তাই হয়তো ভালো লাগে। আমি জানি না ভালো লাগছে কি না, তোমরা জানাবে ভালো লাগছে না খারাপ লাগছে। আমার এত পরিমাণ ইচ্ছে ছিল কলেজ লাইফ থাকতে যে আমি জিন্স টপ পরবো, কিন্তু তখন আমাদেরকে জিন্স টপ পরতে দেয়নি, আমার মা বাবাই দেয়নি তখন, কারণ তখন বেশিরভাগই কলেজের মধ্যে দেখতাম সবাই কুর্তি পরে যেত। আর হঠাৎ করে গ্রামের মধ্যে, আমাদের বাড়িটা একদমই গ্রামে, সেই গ্রামের মধ্যে আমরা এসে জিন্স টপ পরবো, লোকে কি বলবে না বলবে সেটা ভেবেই কিন্তু মানে আমাদের খারাপ লাগতো যে লোকে খারাপ বলবে। কিন্তু এখন দেখি যে কলেজের মধ্যে বেশিরভাগই হট প্যান্ট পরে চলে যায়। তো সত্যি এই জিনিসগুলো আমাদের সময় ছিল না। তারপর এই যে এই টপটা, এই টপটা পছন্দ হয়েছিল, কিন্তু এই টপটা একটু খাটো ছিল, তো সেই টপটা নিয়ে নিয়ে নিয়েছিলাম সেই গোলাপি কালারের টপটা। গোলাপি কালারের টপটা আমার কাছে এতটা পরিমাণ পছন্দ হয়েছে। আর এই কার্গোস প্যান্টগুলো, এই কার্গোস প্যান্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। খুব ইচ্ছে ছিল বরের সঙ্গে যখন আমি যাব অরুণাচল প্রদেশে তখন এই ড্রেসগুলো পরবো, তো তখনও হয়নি, কারণ তখনও এক মাস সেখানে গিয়েছিলাম, তারপর তো আর বাবু পেটে এসেছিলো, তারপর আর যাওয়া হয়নি। তো আরেকবার যদি কোথাও ঘুরতে যাই বরের সঙ্গে তখন এই ড্রেসগুলো পরবো। এখন আপাতত কিনে ঘরে রেখে দিই। আর কেমন লাগছে গো আমাকে জানিও তো এরকম ড্রেস পরে। কোনোদিন পরিনি আর নিজেও দেখিনি নিজেকে কেমন লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম আর নিজেকেও নিজে দেখলাম কেমন লাগছে। আমার মনে হয় এই গোলাপি কালার ড্রেসটাই কিন্তু বেশি ভালো লাগছে, কারণ এই টপটা একটু লম্বাও আছে, দেখতেও একটু ভালো লাগে। আর ওই টপটা একটু খাটো, আর খাটো টপগুলো পরলে দেখবে একটু খারাপ লাগে। আর আমি আমি কিন্তু অনেকটাই লম্বা, তো সেই কারণে আমার কাছে লম্বা লম্বা টপগুলোই ভালো লাগে। আমার লম্বা প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি একটু বেশি হবে, এর থেকে আমি ঠিক জানি না। তো সেই হাইটটার কারণে কিন্তু আমি জিন্স টিন্স পরলে সবাই বলে ভালোই লাগে। অনেকেই আমাকে বলেছিল যে তুমি পুলিশের জব করতে পারবে, আর আমাদের বাড়ির এদিকেও বলেছিল, কিন্তু আমি অনেকগুলো ফর্ম ফিল আপ করা পরীক্ষাও দিয়েছিলাম, কোনোটাতে পাশ করেছি কোনোটাতে করিনি। অনেক কিছুর মধ্যেই কিন্তু সেই আগের যুগের কথাগুলো তোমাদের বলছি, অনেক কিছুর মধ্যে আমি আউট হয়ে গেছিলাম। এখনও চেষ্টা চালাচ্ছি অনেক কিছুর, কিন্তু জানি না হবে কি না। কিন্তু আমার লম্বাটা কোনো কাজে লাগলো না, এটাই হচ্ছে কথা। সবাই বলে তুই এত লম্বা, তুই হয়তো কোনো পুলিশের চাকরি, বিএসএফ, আর্মি ওসবে যেতে পারবি, কিন্তু এখনও হলো না। এখনও বয়স আমার সেরকম বেশি হয়ে যায়নি, কিন্তু এখন তো বাচ্চা হয়ে গেছে। আচ্ছা তোমরা জানিও তো, বাচ্চা হয়ে যাওয়ার পর, সিজারে বেবি হয়ে যাওয়ার পর ওইসব আর্মি টার্মি ওইসব কি জয়েন করা যায় কি না? যদি যায় তাহলে অবশ্যই ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেবো।